হযরত আবু যর রাজিয়াল্লাহ তাআলা আনহুর ঘটনা। হযরত আবু যর গেফারি রাজিয়াল্লাহ তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী ছিলেন। তিনি কালে জবরদস্ত বুজুর্গ এবং আলেম হিসাবে খ্যাতি লাভ করিয়াছিলেন। হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, তিনি এমন এলেম হাসিল করিয়াছিলেন যাহা অন্য কেহ হাসিল করিতে অক্ষম, অথচ তিনি সেই এলেমের হেফাজতও করিয়াছিলেন। হযরত আবু যর গেফারি রাজিয়াল্লাহ তাআলা আনহু যখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম খবর জানিতে পাইলেন, তখন প্রাকৃতিক তথ্য সংগ্রহের জন্য তিনি তাহার ভ্রাতাকে মক্কায় পাঠাইয়া দিলেন। মক্কা শরীফ আসিয়া যাবতীয় তথ্য সংগ্রহ করিয়া ভাইয়ের নিকট গিয়া রিপোর্ট দিলেন যে আমি তাহাকে সৎ চরিত্র ও সদ্য ব্যবহারের জন্য লোকজনকে উপদেশ দিতে দেখিয়াছি এবং তাহার নিকট এমন কিছু কালাম শ্রবণ করিয়াছি যাহা কিতাবও নয়, জ্যোতিষীও নয়, উক্তিও নয়। আবু যর রাজিয়াল্লাহ তাআলা আনহু এই সংক্ষিপ্ত রিপোর্ট সন্তুষ্ট হইতে না পারিয়া স্বয়ং মক্কা শরীফ রওয়ানা হইয়া সোজা হারাম শরীফে উপনীত হইলেন। তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনিতে না সন্ধ্যা পর্যন্ত তিনি ওই অবস্থা কাটাইয়া দিলেন। সন্ধ্যাবেলায় হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু নিরাশ্রয় বিদেশি মেহমানকে সঙ্গে করিয়া আপন গৃহে লইয়া গেলেন। যেহেতু গরিব মুসাফির এবং অনাথদের সেবা করা তাহাদের স্বভাব চরিত্র ছিল। হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু লোকটির মেহমানদারি করিলেন, কিন্তু সে কে, কেনই বা মক্কা শরীফ আসিয়াছে, এই সব প্রশ্ন কিছুই তাহাকে করিলেন না। প্রভাবেতে তিনি আবার হারাম শরীফ আসিয়া উপস্থিত হইলেন এবং সারাদিন এইভাবে কাটাইয়া দিলেন। তিনি হয়তো ভয়ে কাহারও নিকট জিজ্ঞাসা করেন না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ প্রার্থী লোকজন কাফেরদের অত্যাচার হইতে রক্ষা পাইত না। দ্বিতীয় দিন হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু ভাবিলেন, লোকটি হয়তো আজও কাজ সারিতে পারে নাই, তাই তিনি আজও তাহাকে সঙ্গে করিয়া বাড়ি নিয়া গেলেন এবং খাওয়া শোয়ার ব্যবস্থা করিলেন। কিন্তু অদ্যও তিনি লোকটির আগমনের কথা কিছুই জিজ্ঞাসাবাদ করেন নাই।
তৃতীয় দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে আবার বাড়ি লইয়া গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, ভাই, তুমি কি কাজে মক্কা শরীফ আগমন করিয়াছ? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে কসম দিয়া বলিলেন, ভাই, সত্যকে গোপন না করিলে আমি বলিতে পারি। ও তারপর আলীর নিকট নিজের উদ্দেশ্য বর্ণনা করিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তিনি নিঃসন্দেহ আল্লাহর নবী। সকালবেলা আমি তোমাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়া যাইব, কিন্তু চতুর্দিকে শত্রুতার আগুন জ্বলিতেছে। তুমি আমার পিছন পিছন চলিবে। ইতিমধ্যে শত্রু ভাবাপন্না কাহারও সহিত সাক্ষাৎ হইলে আমার সঙ্গে চলার দরুন তোমার ক্ষতি হইবার আশঙ্কা আমি প্রসাব করিবার অথবা জুতা ঠিক করিবার ভান করিয়া বসিয়া পড়িব। তুমি কিন্তু আমার অপেক্ষা না করিয়া চলিতে থাকিবে। যাহা হোক, ভোরবেলায় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়া উপস্থিত হইলেন এবং কিছুক্ষণ পর ইসলাম কবুল করিলেন। দয়ার সাগর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতে পড়িবেন ভাবিয়া ফরমাইলেন, আপাতত তুমি তোমার ইসলাম গ্রহণ প্রকাশ করিও না, বরং চুপে চুপে তুমি নিজের দেশে চলিয়া যাও। যখন আমার জয়লাভ করিব তখন তুমি চলিয়া আসিবে। তিনি বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই আল্লাহর কুদরতি হাতে আমার জান তাহার কসম খাইয়া বলিতেছি, বেঈমান কাফেরদের সামনে চিৎকার করিয়া আমি কালামে শাহাদাত পড়িব। সঙ্গে সঙ্গে তিনি মসজিদে হারামে গিয়া উচ্চস্বরে পাঠ করিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কালেমা পড়িবা মাত্র চতুর্দিক হইতে কাফেরগণ জড় হইয়া তাহার উপর ঝাঁপাইয়া পড়িল এবং বেদম মারপিট করিল যে তিনি মরাপন্ন হইয়া গেলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তিনি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করিবার জন্য তাহার উপর হাত ছানি দিয়া শুয়াইয়া পড়িলেন।
এবং বলিলেন, তোমরা ইহার ওপর কি জুলুম করিতেছ? এই ব্যক্তি গেফার বংশের লোক, যাহা সিরিয়া যাওয়ার পথে অবস্থিত। এই ব্যক্তি মৃত্যুমুখে পতিত হইলে সিরিয়ার তোমাদের যাবতীয় ব্যবসা বাণিজ্য বন্ধ হইয়া যাইবে। ইহাতে তাহাদের চৈতন্য হইল। যেহেতু একমাত্র সিরিয়ার ব্যবসা তাহাদের যাবতীয় প্রয়োজন মিটিত, তাই বাধ্য হইয়া তাহার তাহাকে ছাড়িয়া দিল। পরদিন আবার হজরত আবু যর রাজিয়াল্লাহ তাআলা আনহু তথায় গমন করিয়া সজোরে কালেমা পড়িতে লাগিলেন। আজও কাফেরগণ সমবেত হইয়া তাহার উপর অমানসিক অত্যাচার করিল। অবশেষে হজরত আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহুর হস্তক্ষেপে সেই দিনও তিনি রক্ষা পাইলেন। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশের বিরুদ্ধাচরণ সাহাবীদের সম্পর্কে কল্পনাও করা চলে না। তবুও হজরত আবু যর রাজিয়াল্লাহ তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ আমান্য করিয়া প্রকাশ্য কালেমা ঘোষণা করিলেন। কেন? তার উত্তর এই যে, হজরত আবু যর রাজিয়াল্লাহ তাআলা আনহু মনে করিয়াছিলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ওপর দয়াপরশ হইয়া নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ ইসলাম গ্রহণ প্রকাশ করিলে আমি যে মহাবিপদের সম্মুখীন হইব তাহা আমি সহ্য করিতে পারিব না। দ্বিতীয় দিনের খাতিরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অমানসিক নির্যাতন সহ্য করিয়াছেন, আমি কেন তাহার অনুসরণে সেই নির্যাতন ভোগ করার পথ বাছিয়া লইব না? এই অনুসরণে এমন এক বস্তু ছিল যার দরুন সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহ তাআলা আনহু যে কোনো ক্ষেত্রে কৃতকার্য হইতেন ও দুনিয়া এবং আখেরাতের যাবতীয় কামিয়াবি তাহাদের পদচুম্বন করিত এবং যে কেহ একবার কালেমা পাঠ করিতেন, দুনিয়ার যে কোনো শক্তি বা অত্যাচার তাহাদিগকে উক্ত কালেমা হইতে ফিরাইতে পারিত না।